অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেখা মিলছে না কর্মীর। বেসরকারি এক মহিলাই অর্থাৎ প্রক্সি কর্মী চালাচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বেশ কয়েক মাসের মধ্যে কেন্দ্রে পা মারাননি সহায়িকাও। লাটে উঠেছে পঠন পাঠন, সরকারি বরাদ্দ শিশু খাদ্য থেকেও বঞ্চিত কচি কাচারা। লজ্জার চিত্র কাছাড়ের কাটিগড়া শিশু উন্নয়ন প্রকল্পের অধীন 214 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে।
এরকম বাচ্চা যে হাত পাও ভাঙ্গিব, হাত পাও কাটিব।
দীর্ঘ সময় ধরে কেন্দ্রটিতে অরাজকতা চলার অভিযোগের ভিত্তিতে আজ শনিবার PURVANCHAL PRATIDIN-এ সেখানকার সংবাদকর্মী সরজমিনে উপস্থিত হলে দেখা যায় এক বেসরকারি মহিলা চালাচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, গড়হাজির ওয়ার্কার আমিরজান বেগম। এছাড়া বেশ কয়েক মাস থেকে নাকি দেখা মিলছে না সেই সহায়িকার, এমনই অভিযোগ স্থানীয়দের। অভিযোগের বিবরণে জানা গেছে, 214 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বুরুঙ্গা এমই স্কুলের কক্ষেই চলে আসছে। নিয়মিত এলাকার কচিকাচারা উপস্থিত হলেও প্রায়ই আসেন না ওয়ার্কার। এ বিষয়ে স্থানীয়রা কথা বললে বিভাগীয় অফিসে কাজের দোহাই দিয়ে থাকেন কর্মী আমিন জান বেগম। অন্যান্য দিনের মতো আজকেও কর্মী না থাকায় পড়ুয়ারা হাল্লা চিৎকারে ফেটে পড়তে দেখা যায়। কর্মী অনুপস্থিত থাকায় এদিন দেওয়া হয়নি শিশু খাদ্য। দেখা যায় এক প্রক্সি কর্মী শিশুদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। বেসরকারি এই মহিলার কাছ থেকে জানা যায় তিনি নাকি রাঁধুনি, তবে কর্মী না থাকায় তিনিই চালাচ্ছেন পাঠদান। গ্রামের অভিভাবকরা অভিযোগ করে বলেন, কর্মী আমিরজান বেগম নাকি প্রায় এভাবে আসেন না কেন্দ্রে, আর সহায়িকাকেও কয়েক মাসের মধ্যে একদিনও দেখা যায়নি। কর্মী এবং সহায়িকার এহেন কর্মকাণ্ডে কেন্দ্রটির পঠন পাঠন লাটে ওঠার পাশাপাশি শিশুরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং পাচ্ছে না শিশু খাদ্য। এ নিয়ে ক্ষুব্ধ অভিভাবকরা বিষয়টি তদন্তের মাধ্যমে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তুলে কাটিগড়া শিশু উন্নয়ন প্রকল্পের দায়িত্বপ্রাপ্তদের দৃষ্টি আকর্ষণ করেছেন। উল্লেখ্য, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের লাগাতার ফাঁকিবাজিতে জড়িত সহায়িকার নাম পর্যন্ত বলতে পারছেন না স্থানীয়রা। যতদূর জানা গেছে, সিনহা পদবী সহায়িকাকে কেন্দ্রে লাগাতার অনুপস্থিত থাকার কারণে কেন্দ্রের শিশু থেকে শুরু করে অভিভাবক তাকে কেউ আর পরিচয় জানার সুযোগ পর্যন্ত পাননি। এমনই বেহাল অবস্থায় কেন্দ্রটি চলছে। আমাদের হাতে বেসরকারি সে মহিলার মন্তব্য সহ অভিযোগ রয়েছে গ্রামবাসীদের, আমরা শুনে নেব।
যদি শুনছেন, আপনার নাম?
আমার নাম আমিরজান বেগম।
আপনার সেন্টারের নাম কিটা?
214 নং বুরুঙ্গা 14 নং।
AWC না?
হ্যাঁ।
আচ্ছা, আজকে আপনি গেছেন না, মানুষে কমপ্লেন করছে?
আজকে আমি গেছি না সত্যি, আমার পেটের বেদনা একটা ধরে।
আচ্ছা, আচ্ছা, বুঝছি। আপনি অসুস্থ, সিএল লইছেন?
অসুস্থ লইছি না, তবে আমার ওই রাঁধুনিরে কইছি একটু সেন্টারটা চালায়।
হেল্পার নাই নি আপনার স্কুলে?
হেল্পার আছে, তাই তো আর 1.5-2 বছর থেকে স্কুলে যায় না।
যায় না?
যায় না, আমি একাও চালাই না।
আচ্ছা, আচ্ছা, অতটুকু পর্যন্ত। আপনি রোজ দিন স্কুলে যান?
আমি ডেইলি স্কুলে, আমার প্রমাণ আছে, ওই যে ফটো আছে, জিপিএস ক্যামেরা দিয়া।
রোজ দিন জিপিআরএস দিয়ে লইতে লাগে ক্যামেরা?
অফিসও পাঠাইতে লাগে, পোষণ ট্রেকারও পাঠাইতে লাগে।
আচ্ছা, আচ্ছা।
এর লাগে আমি জিপিএস ক্যামেরা দিয়ে আমরা ফটো উঠে অফিসও ছাড়ি, এটাও আমার প্রমাণ আছে, আপনি চাইলে দেখতে পারবেন। ওই দেখুন না, আমার জিপিএস ক্যামেরা ফটো ডেইলি ডেইলি। 26শে জানুয়ারির দিন যে আমি একা ইয়ে পোস্টিং করছি, এটাও আমার আছে, ওই দেখুন।
মানে আপনি রোজ দিন স্কুলে যাইতরা বলি আপনার কাছে প্রমাণ আছে?
প্রমাণ আছে।
গতকালকেও গেছিলাম?
গেছি, আছে।
ঠিক আছে। আপনার নাম?
এতাজুল ইসলাম।
আচ্ছা, কোন চাইন, কেটা অভিযোগ?
আমি তো ঘরো থাকি না, সবসময় বাইরে থাকি। আজকে আমার মেয়ে একটা লইয়া আমি অঙ্গনওয়াড়ি স্কুল আইছি। আইয়া পাইছি তারা ম্যাডাম অকল নাই। ফুরতাইন্তে আল্লাহ চিৎকার কররা। জিগার করছি। করার পরে আমারে কইছইন যে ওয়ার্কার যাইন, আইজ 4-5 বছর থাকি তাইন নাই। একজনে রান্দা বাড়া করেন, এইন চালাইরা। আর হেল্পার নাই। এইন 4-5 বছর থাকি নাই। আর ওয়ার্কার আইন সপ্তাহ 2 দিন 3 দিন। বুঝছেন?
মানে রাঁধুনি দিয়া মানে কাজ চলে, সরকারি কাজটা পরিকাঠামো।
কাজ চলে। রাঁধুনি দিয়া সরকারি কাজ মানে চলে। আর
আজকে বাচ্চারা, আপনার বাচ্চা আছে?
আমার বাচ্চা একটা না, আজকে খানি দেওয়া হইছে না, নাই।
আজকে খানি দেওয়া হইছে? দিদি, আপনার নাম?
আহিবা।
আচ্ছা, আপনি এখানোর কেটা?
হেল্পার আর কি, অসুস্থ পারবা না হিসাবে আর কি আমারে রাখছে।
আপনার কোনো সরকারি জব নাই তো এখানে? আপনি পড়াইতরা নি এখানে?
পড়াইও আর রান্ধিও। কোনো অসুবিধা হয়, তারা আইতে পারেন না।
আপনি মানে রাঁধুনি?
ও, রাঁধুনি।
পড়াইবার কাজ করতা। হেল্পার আইছে না?
হেল্পার আইন না, বাক্কা কম মাস থেকে আইন না।
কয় মাস থেকে এটা না? আচ্ছা, এখানে ওয়ার্কার নাই?
ওয়ার্কার আছে।
নাম কিতা?
নাম আমিজা।
বাসা কই?
মির্জিয়ারা।
আচ্ছা, তাইন আইন না?
আইন, মাঝে মধ্যে হলে সারা সপ্তাহ আইন, শনিবারে বেশি আইন না।
মাঝে মধ্যে আইন? আইন না।
এটা অসুবিধা আইন না। কোনো বার যাওয়া পড়ে যায়, আইন না।
খালি শনিবারে আইন না, না অন্যবারে যাওয়া পড়লে আইন না?
যাওয়া কোনো পড়ে, আইয়া তো কোন আমি তাইন যাইন অফিস। অফিসে যাই।
খালি অফিসের বাহানা দেন।
অফিসে যাইন কোন তো আইন না।
বাচ্চা কয়টা আছে?
তিন বাচ্চা কয়টা আমি জানি না, তানোর।
আপনার রান্না শেষ?
না, আমি আজকে রাঁধছি না, তো তাইন আইতে পারলাম না, আমি রাঁধলাম না।
মাসি, আপনার নাম?
তোমার নাম কি রে বা?
ও, আচ্ছা। আপনার নাম? আপনি কেন এখানে?
ও নাতি লইয়া আইছি, একলা আয় না।
একলা আয় না?
না।
খান্দে?
ও আমি লইয়া আই.
আচ্ছা, আচ্ছা। শুনছেন মানে হেল্পার আয় না?
আমি যদি না, ও 5-6 দিন ধরে আইয়ার, আমি দেখছি আইছে।
আইছে। আর ওয়ার্কার?
দেখছি না।
আচ্ছা, পড়াশোনা হয়নি? পড়াশোনা হয়নি?
ও।
হয় না?
ও।
খানি উনি পায়নি বাচ্চারা?
ও, খানি পায়।
আচ্ছা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।